ফার্মগেটের ইংলিশ বিল্লাল, ইংলিশ ছাড়া তিনি কথা বলছেন না। দীর্ঘ পঁচিশ বছর তিনি বাড়ি ছাড়া ছিলেন, হঠাৎ করে তার পরিবার তাকে নিতে এসেছেন। আজকের ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবাক হবেন।
আঠারো বছর ধরে আমরা ফার্ম করে দেখতেছি, কিন্তু
আচ্ছা, উনি নাকি
লেখাপড়া করে নাই, উনি লেখাপড়া জানে এবং ইংলিশে বলতে পারে। উনি রাজনীতিবিদ, পুলিশের সাথে সবার সাথে ইংলিশে কথা বলতে পারে। এটা আমরা
আমরা এখানে দোকানদারি করি। ওনাকে একবার আশ্রয়কেন্দ্র নেওয়ার জন্য পুলিশে অনেক চেষ্টা করছে, পারে নাই, রেপও চেষ্টা করছে, পারে নাই। উনি এখানে এই যে কলেজের গেটের সামনে উনি ইংলিশে টকিং করছে সেনাবাহিনীর সাথে এবং রেপের সাথে, পুলিশের সাথে। পুলিশের আইজি পর্যন্ত ওনাকে নিতে পারে না এখান থেকে।
তার লেখা খুব সুন্দর, সে তাকে আমরা পঁচিশ বছর ধরে দেখতেছি, কিন্তু তারা বলতেছে ইংলিশ তারা পড়ালেখা করেনি সে, কিন্তু সে পড়ালেখা করছে এবং ইংলিশে টকিং করতে পারে।
আচ্ছা, এখানকার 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 স্থানীয় সবাই বলছে যে উনি নাকি শিক্ষিত, লেখাপড়া জানে। সবাই সবাই বলতেছে।
আমরা আমার ভাই শিক্ষিত না, আমার ভাই মূর্খ, আমগো মতো মূর্খ।
সাধারণ লেখাপড়া করছে সে, বাইরে বাইরে শিক্ষা পড়ছে।
মানে কি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া?
মানে আপনার আগে আগে বাইরে শিক্ষা যেটা বা ধরেন ক্লাস ফাইভ পর্যন্ত।
আপনার বাবা কি আসছিল ওনাকে নেওয়ার জন্য?
আসছিল।
আপনার বাবা কোথায়?
আমার বাসায়। আমার বাবা
বাসায়। তো আপনার বাবা বাবাকে উনি কি ওনার বাবাকে চিনছে?
না, চিনে না।
বিলাল ভাই, আপনার বাবা আসছে, ভাই আসছে।
মাথা নষ্ট হয়েছে, মাথা নষ্ট হয়েছে।
হ্যাঁ, আমার মাথা নষ্ট,
মাথা নষ্ট হয়েছে। কোন দুঃশাসার গোলাম বাবা, কার কার বাবা?
ওই যে আপনার বোন।
দুঃশাসার গোলাম। কোন কোনটা আমার বোন?
এইটা আপনার বোন।
কোন দুঃশার বাচ্চা আমার বোন? কোন দুঃশার বাচ্চা?
বসেন শান্তন।
কোন খান কোন দুঃশার বাচ্চা গোলাম কুচি বকে? হ্যাঁ, বান্দি বাচ্চা দুঃশার বাচ্চা বাক বাক
ভাত খাইছেন?
ভাই আমরা আছি। আপনার
ভাত ভাত খাইছেন?
কোন দুঃশার বাচ্চা আমার আমার কি বকে? কোন দুঃশার বাচ্চা আমার কি বকে? কই তো বকে, কই তো বকে? কোন আমার কারে ছিল? হ্যাঁ, সব তো আমার সাইড পাশের দুষ্টার বাচ্চা।
না, এখন সবাই আপনার আত্মীয়।
কোন দুষ্টার বাচ্চা আমার কি?
আমাদের জানা মতে ভাই সে বিদেশ ছিল।
দুষ্টার বাচ্চা গোলামি কিছু কই পাইছ? কই পাইছ? কই পাইছ দুষ্টার বাচ্চা গোলাম কিছু কই?
এখন আপনার
কই পাইছ? দুশমন আছে গোলামের বাচ্চার গোলামি কই পাইছ? এত বছর জোয়ারি গাছ কার ভোট
কাকা তুমি আমার আসল নাম আছে
চুরি করে নিছ। কার কার পাসপোর্ট দি কলেজ কলেজ মালিক কে বাস কার কার?
আপনার যে বোন নাসিমা, আপনার বোন।
আমার আমি চিনিয়ে না, আমি দেখিয়ে নাই। কোন আমার বোন, কোন আমার কিসের আমার আমার বোন কোন নোয়াখালী হাতিয়া আমার বাড়ি।
আপনার বাড়ি নোয়াখালী? নোয়াখালী হাতিয়ানা।
লে আমার পাসপোর্ট বার কর, কলেজে আমার পাসপোর্ট বার কর, পাসপোর্ট বার কর কলেজে তো বাগ।
কিছু খাইবেন নি? শোনেন। আচ্ছা, পাসপোর্ট দিবেন আপনি? আপনার পাসপোর্ট
তাড়াতাড়ি আমার ভোট ব্যাগ বার, সোনা বাহিনী হোড়া দিয়াম আমি। জিয়া মিয়া, জিয়া মিয়া ওই যে দুশ্মন স্যার গোলাম সরকুলের বা দুষ্ট বাজা গোলাম জায়গাটা জায়গা থোড়া তাগরে তারা দিব। তোর কে অর্ডার this আমার কাছে দুশ্মন স্যার থুবে?
এই যে ওনাকে চিনেন? ওনাকে এই যে বাদল ভাই না আপনার নাম?
কোন সিরিয়াস না। হ্যাঁ, কার কার বাড়িতে কার বাড়িতে ব্যাগ ব্যাগ গুলে আনছে, কার দুশো বাচ্চা কার দুশো গোলাম মুর্শিদ গোলাম আমার বাচ্চা।
এই যে এই যে এই যে আপনার এই যে আপনার আব্বা, এই যে আপনার সহকারে আপনার আব্বার ছবি।
আমার সহকারে আমার কোনো কেউ কেউ নাই এখানে, এখানে আমার কেউ নাই।
দর্শক এখানে ওনার উনি ওনার বাপ
দেখাতে পারলে এখানে না দেখাতে পারলে আমি ফোড়া দিয়ে এলাম একবার তোরে, তোর তোরে ফোড়া দিবি না কি করবি?
আমার পোড়া দিয়ে দেন, আমারে পোড়া দিয়ে আপনি চলে যান।
কে কে আমার এখানে কে আছে?
ভাই শান্তন, তাকে আমরা পঁচিশ বছরের বেশি চিনি,
কে আমার এখানে কে আছে? কোন আমার এখানে কে আছে?
কেউ নাই, কেউ নাই তোমার।
দুশার বাচ্চারা আরে আরে বাড়ি আলো দলাদলি করছে, কার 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 বড় দলাদলি করে?
অল্প করে নিচে কাইটা দিছে।
এই দুঃশ্বাস গোলাম মুশি গোলাম কই কই যাইছে এটি?
হ্যাঁ হ্যাঁ, তারা ইয়া লাকি ছিল, লাকি ছিল কি সব চোরে নিয়ে যাওয়ার পরে
এখন শোনেন, এখন আপনার বোন আসছে, আপনার ভাই আসছে, আপনার বাবা আছে।
তোর মাথা নো তোরে হোড়া দিয়ালা, তোরে হোড়া দিবি তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন আপনি যাবেন নি নোয়াখালী?
কোনটি কোনটি আমার কোনটি আমার ভাই বোন মা বাপ?
চলেন যাই।
কোনটি কোনটি কই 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 যাস তুই?
এই যে আপনার বোন, এই আপনার ভাই, এই আপনার বাইরে আপনার, এই যে আপনার ভাই, যান যান
কই যাস তুই? হ্যাঁ কেডা কেডা? এটা সারা রাত আমার আমার খুন করতে সারা রাত গুলো গেল।
যান, কাছে যান, আরো কাছে যান।
আর কাছে কি করতে যাইবো? কি করতে যাইবো?
আপনার ভাই তো
কে করতে যাইবো? দেয়া দেয়া দুই দুই চারজন দেয়া।
ভাই তারা বলতেছে যে লেখাপড়া জানে না,
কোনটা আমার ভাই, কোনটা আমার বোন, কোনটা আমার কি, কোন আলো কই? এই সর্বহারা বস্তি বাস্তি দুশোর বাচ্চা, সরকুলি উঠবার দুশোর বাচ্চা, কার কি হয়?
লেখাপড়া জানে ভাই।
এটা আপনার ছোট ভাই, আপনার ছোট বোন, আপনারা সংসারের পাঁচজন, আপনারা চার ভাই এক বোন।
এ এখান থেকে যায়।